আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আশা করছি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে কথা বলবো সেটি হচ্ছে চাঁদাবাজ বা চাঁদার সংজ্ঞাটি কী। অবশ্য এরকম ভিডিও আমি আগে কখনো তৈরি করিনি। বেশ এক সপ্তাহ ধরেই আমার নিউজ ফিডে আমার ফেসবুক শুভাকাঙ্ক্ষীদের পক্ষ থেকে আমি একটি স্লোগান দেখতে পাই, সেটি হচ্ছে জামাত নিলে সেটা হয় হাদিয়া, এনসিপি নিলে হয় ডোনেশন, আর বিএনপি নিলে হয় চাঁদাবাজি। আসলে হাদিয়া, ডোনেশন, চাঁদা আমি বলবো তিনোটা কিন্তু একই শব্দ। তো চাঁদার বিষয়টা হচ্ছে একটু নেগেটিভ অর্থ দেয়। তো নেগেটিভ অর্থ সেটা আমি যদি নেগেটিভভাবে নেই সেটা নেগেটিভ, পজিটিভভাবে নিলে পজিটিভ। বিষয়টা আমি একটু উদাহরণ দিয়ে ব্যাখ্যা করি। হাদিয়া এবং ডোনেশন বলতে আমরা সাধারণত চাঁদার ক্ষেত্র সাধারণত আমরা স্বেচ্ছায় যেটা আদান প্রদান করা হয়, যেমন আমি একটা উদাহরণ দিই। আমার ছোটবেলার এক বন্ধু, যখন আমি সপ্তম শ্রেণীর শিক্ষার্থী ছিলাম, আমার বন্ধু অসুস্থ ছিল, আমরা তার অপারেশন করা হয়েছিল, আমরা বেশ কয়েকজন সহপাঠী মিলে তাকে দেখতে যাব, সেক্ষেত্রেও কিন্তু চাঁদা তুলে তুলেছি আমরা। চাঁদা তুলেছি বলতে তাকে দেখতে যাওয়ার ক্ষেত্রে আমরা সকলে মিলে পাঁচ দশ একশো টাকা করে তুলে তার জন্য হয়তো কিছু ফল ফ্রুট কিনে নিলাম, সেটাও কিন্তু চাঁদা ছিল। তাছাড়া আমরা সাধারণত এই যে বন্যার্তদের পাশে থাকি, গরিবদের সাহায্য করার ক্ষেত্রে আমরা একটা ডোনেশন বা চাঁদা নিয়ে থাকি। এই দুইটা কিন্তু আমরা স্বেচ্ছায় দিয়ে থাকি, মানে এই ক্ষেত্রে আমরা কিন্তু স্বেচ্ছায় টাকা বলেন বা যেভাবেই স্বেচ্ছায় সহযোগিতা করার চেষ্টা করি, সেগুলোও কিন্তু আমরা চাঁদা বলেই চিনি। যে কিন্তু আপনি যখন, যেমন আমার প্রতিষ্ঠানে Dream Touch টিচিং জোন, এখানে প্রতি মাস পর পর কিছু হিজড়া আসে। তো হিজড়ারা এসে বিভিন্ন বিশৃঙ্খলা সৃষ্টি করে স্টুডেন্টদের সামনে। তো আমার অনিচ্ছা সত্ত্বেও আমি তাদেরকে একশো, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো পর্যন্ত এরকম দিতে হয়েছে। তাহলে যেটা আমি স্বেচ্ছায় দিই দিচ্ছি না, আমার থেকে জোর করে নেওয়া হচ্ছে, ভয় দেখিয়ে নেওয়া হচ্ছে, সেটাকে আমরা সাধারণত চাঁদা বলে থাকি। এটা নেগেটিভ অর্থে। আমি আসলে কোনো দলের সাথে সম্পৃক্ত না, জামাত, এনসিপি, বিএনপি, এখন কে কোন চাঁদা বিষয়টাকে কে কিভাবে নিচ্ছে, কে কিভাবে চাঁদা শব্দটা ব্যবহার করছে, কেউ কি ভয় দেখিয়ে নিচ্ছে নাকি কেউ স্বেচ্ছায় তাদেরকে দেওয়া হচ্ছে, এ বিষয়টা হচ্ছে আসলে বোঝার বিষয়। আশা করছি যারা এরকম স্লোগান দিচ্ছেন আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।